আজকে তোমাদের দাদা ভাই সবজি আধা আধি কেটে দিয়ে গেছে, আর বাকিটা আজকে আমি কাটবো, কারণ কি আজকে ঘুম থেকে উঠতে লেট হয়ে গেছি। সব থেকে কঠিন কাজটা আমার জন্য ছেড়েছে, মাছ কাটা। মাছ কাটাটা আমি পারবো কি না জানি না, তবে চেষ্টা করতে হবে, তা নাহলে তো দুপুরে খাওয়া হবে না। যাই হোক, মাছ কাটার চেষ্টাটা আমি করি। আর এদিকে ভাইজি ব্রেকফাস্ট গোছাচ্ছে। দেখো ছেলেরা এখনও ঘুমিয়ে আছে, আমরা দুইজনে পিসি ভাইজি এখন ব্রেকফাস্ট করে নেব, আর আমি মাছ কাটার চেষ্টাটা করি। তো প্লিজ সঙ্গে থাকো, দেখো আজকে আমি মাছ কিভাবে কাটি আর কতটা ভালো করে কাটতে পারি, ঠিক আছে? দেখো মাছ কিন্তু একে একে কেটেই ফেলেছি, এই একটাই বাকি আছে, জানি না ঠিক আছে কি না। এই দেখো ঠিক আর ভুল, যেমন পারছি তেমন কাটছি। আধা ঘন্টা কিন্তু, আধা ঘন্টার বেশি হয়ে গেছে না রে বসেছি প্রিয়াঙ্কা? বাবা, এক পোয়া আধা কিলো মাছ কাটতে যদি আধা ঘন্টা লাগে। এই যে যে কাটাগুলো না, এগুলোই তো আমি কাটতে পারি না বাবা, ভয় লাগে এইগুলো কাটতে আমার।
আটা লাগিয়ে না, আটা।
আটা লাগিয়ে নিয়েছি। থামা। পারিব না এ কথাটি বলিও না আর, একবার না পারিলে দেখো শতবার। আমার কথা ভেবেছিল আমি বোধহয় মাছ কাটতে পারবো না, তো দেখো আমি মাছটা কেটে ধুয়ে কিন্তু একদম পরিষ্কার করে নিয়েছি।